Bindiya Sarkar, Bindiya Sarkar.
বাহ বাহ সিএম ম্যাডাম, তাহলে আপনি এখানেও আপনার দেওয়া প্রতিশ্রুতি পূরণ করেননি।
আপনি এখানে?
আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না, আপনার কাজটা শেষ করুন। অন্তত সিএম হওয়ার দায়িত্ব নিজের মন থেকে পালন করুন।
আমার নিজের দেওয়া কথা মনে আছে, আর সেটাকে পূরণ করার জন্য আমি লোকও পাঠিয়েছিলাম পাইপ চেক করার জন্য। কিন্তু আপনাদের মধ্যে কিছু মানুষের জমির নিচে যে পাইপ আছে, তারা নিজেদের জমি খোঁড়াখুড়ি করতে বারণ করেছেন। আমি এটাও বলেছিলাম যে আমি আবার জমি ঠিক করিয়ে দেব, ওনারা শোনেননি। আমি আপনাদের ভরসা ভাঙিনি, অন্যদের কথা শুনে আপনারা আমার উপর ভরসা করেননি।
ऐसे जे उड़ी आई ता ले लीही केहू के जान के, ऐसे जे उड़ी आई ता ले लीही केहू के जान के। बुलेट पर बैठा फान के कमर में ओढ़नी बांध के, बुलेट पर बैठा फान के कमर में ओढ़नी बांध के।
আরে কি হলো কি? কত মজা হচ্ছিল বলতো।
আরে এত এনজয় করছিলাম, কি করলে বড় শালা বাবু?
আরে ওনার খারাপ লাগছে।
কেন বুঝতে পারছো না যেগুলো করছো খুব অন্যায়।
আপনারা এবার যেতে পারেন।
আচ্ছা সিএম ম্যাডাম, ধন্যবাদ।
আপনার কি সমস্যা আছে? আসুন।
ব্যাস, অনেক হয়েছে। এবার আমি আমার স্ত্রীর সঙ্গে কথা বলতে চাই।
আমি এনাদের সবার সামনে নিজেদের সম্পর্ক নিয়ে মজা করতে পারবো না অভয়বাবু। এখন আপনি রেগে আছেন, ভালো এটাই হবে যে এখন আমি কোনো কথাই বলবো না, নয়তো আপনার রাগ আপনাকেই জ্বালিয়ে দেবে।
মা, মা, তুমি যে নাটকটা করছো না, এতে শুধু অভয় আর বিন্দিয়ার সম্পর্কই ভাঙছে না, বরং অভয়কে কাছে পাওয়ার জায়গায় অভয়ের জীবনটাই শেষ করছো। তুমি কেন দেখছো না এগুলো?
আরে শোনো, মুখটা একদম বন্ধ রাখো। মাকে বোঝানোর যোগ্যতা নেই তোমার। আগের বারের মারের কথা ভুলে গেছো না? আরে দোষটা আমাদেরই, অনেকদিন ধরে তোমাকে কিছু করিনি আমরা।
ছাড়ো, ছাড়ো।
ছেড়ে দে ওকে।
আরে মা, ও
বললাম না, ছেড়ে দে ওকে। ছাড় ওকে।
আরে মা, মা,
আরে রে মা, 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 মা,
বেশি বুঝিস নাকি? হ্যাঁ,
মা লাগছে মা,
কষ্ট হচ্ছে? মেয়েদেরও এতটাই কষ্ট হয়, ওদের চুল লম্বা হয়। দ্বিতীয়বার যদি এরকম করেছিস তাহলে বেধড়ক মার খাবি তুই। আর হ্যাঁ অঞ্জু, তুমি তো দেখছি কিছুই বোঝো না, ছেলের সামনে মাকে জ্ঞান দিচ্ছ। বিন্দিয়াও এই ভুলটা করেছিল, তুমি জানো তো কি হয়েছিল ওর? হ্যাঁ, ওর কি অবস্থা করেছে আমার অভয়, তাই না?
কিন্তু আপনার আগে ওনারা আমার সাথে দেখা করতে এসেছেন।
তুমি কি বুঝতে পারছো না আমি তোমার সঙ্গে এখনই কথা বলবো?
আপনিই তো বলেছিলেন যে আগে নিজের কাজ করে নিতে, মন থেকে সিএম হওয়ার দায়িত্ব পালন করতে। তাহলে আমাকে সেটাই করতে দিন।
জুবিলি তো তোমায় হাত দিয়ে মেরেছে, তুমি যদি আবার মুখ খুলেছ তাহলে তোমাকে প্রাণেই মেরে ফেলবো।
হ্যাঁ, ভালো করে।
খেলা এখানেই শেষ হয়নি অঞ্জু। আমি এটা চাই না বিন্দিয়া তার স্বামীর থেকে দূরে থাকুক। আমি তো শুধু এটা চাই যে আমার অভয় না যেন চিরকাল আমার কাছে থাকে, আমার পাশে থাকে। একবার ভাবো কতটা খারাপ লেগেছে সেই মায়ের, যে তার সন্তানকে যত্ন করে আদরে বড় করে তুলেছে। সেই সন্তান ওই বিন্দিয়া সুন্দরীর সব কথা শুনছে, তার কথায় ওঠে বসে। না, ওকে সঠিক পথে আনাটা খুব জরুরি ছিল।
আসুন, আসুন, বসুন।
শোনো, তুমি তোমার ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারছি না। বাইরে তো এমনভাবে নাচানাচি করছিলে যেন তুমিই জিতে গেছো। তুমি দুতরফের সঙ্গেই খেলছো না? কখনো বলছো যে বিন্দিয়ার সামনে ভালো থাকতে হবে, কখনো আবার মায়ের তরফে কথা বলছো।
একে রাজনীতি, পলিটিক্স বলে আমার সুইটহার্ট। আমি শুধু যে জিতবে তার সঙ্গে আছি, আর তুমি আমাকে নিয়ে ভেবো না বউ আমার। আমি তো ওই লোকগুলোর মধ্যেই যে ক্ষমতার ব্যবহারের জন্য বাঘেরও লেজ মুচড়ে দেয়।
আমি কি এবার আমার স্ত্রীর সঙ্গে কথা বলতে পারি, নাকি এখনো আমার সামনে স্টেটের সিএম দাঁড়িয়ে আছে? আমি ওনার সঙ্গে একা কথা বলতে চাই।
তুমি আজ একের পর এক অনেকগুলো ভুল কাজ করেছো বিন্দিয়া। প্রথম ভুলটা হলো যে তুমি তোমার ভুলটা স্বীকার করনি। দ্বিতীয় ভুলটা হলো তুমি আমার কথা না শুনে ওখান থেকে ফিরে এসেছো। কিন্তু ভুল আমিও তো করেছি বিন্দিয়া, আমি তোমার আসল রূপটা বুঝতে পারিনি। বোঝা উচিত ছিল আমার যে তোমার ভুল থাকার সত্ত্বেও তুমি কখনোই নিজের ভুল স্বীকার করবে না বিন্দিয়া। মাথা নত করা উচিত হয়নি আমার তোমার সামনে। তোমায় বাড়িতে আমায় ডাকাই উচিত হয়নি। আমি এই ভুল ধারণায় বেঁচে থাকতাম যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আজ আমার সেই ভুল দূর হয়েছে। এখানে আমি গত এক ঘন্টা ধরে ওখানে বসে তোমার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু তোমার আমার থেকে ওই লোকগুলোর গুরুত্ব বেশি যাদের তুমি চেনো না।
শান্ত হন অভয়বাবু, ভগবানের জন্য হলেও শান্ত হন। আমি জানি যে আপনি খুব কষ্টে আছেন, কিন্তু ভগবান সাক্ষী আছেন, আপনি যতটা কষ্ট পাচ্ছেন তার থেকে 100 গুণ বেশি আমি কষ্ট পাচ্ছি। আমি আপনার কোনো কথা ফেলিনি, শুধু ঠিক আর ভুলের মাঝে পার্থক্যটা বোঝাচ্ছিলাম।
ব্যাস,
আপনি যত খুশি রাগ দেখিয়ে নিন অভয়বাবু, কিন্তু এবার আপনার স্ত্রী কোনো মিথ্যের সামনে নিজের মাথা নোয়াবে না। এই পরীক্ষাটা আপনি আর আপনার মায়ের মধ্যে নয় অভয়বাবু, সেটাতে তো আপনি পাশ করে গেছেন। পরীক্ষা তো প্রত্যেকবার স্বামী স্ত্রীর সম্পর্ককেই দিতে হয়, আর আমি চাই না আমরা এই পরীক্ষাতে অসফল হই।
অসফল তো আমি হয়ে গেছি বিন্দিয়া। সবকিছু শেষ করে দিয়েছো তুমি, সবকিছু।
সেই জন্য এবার আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ, এখনই, এই মুহূর্তে আমি আমাদের সব সম্পর্ক শেষ করছি, সব সম্পর্ক শেষ করছি, সব সম্পর্ক শেষ করছি। মেরে ফেলেছ তুমি বিন্দিয়া আমাদের এই সম্পর্ককে। এখন আমি আমাদের এই সম্পর্কের লাশটাকে আমার কাঁধে নিয়ে আর ঘুরতে চাই না। আমাদের এই সম্পর্কের শেষকৃত্য করে ফেলা উচিত, শেষকৃত্য করে ফেলা উচিত, শেষকৃত্য করে ফেলা উচিত। এই আগুনকেই সাক্ষী রেখে আমরা স্বামী স্ত্রী হয়েছিলাম, আর এখন এই আগুনেই আমাদের এই সম্পর্কের শেষকৃত্য হবে। আমি তোমার সাথে সব সম্পর্ক শেষ করব, সব সম্পর্ক শেষ করব, সব সম্পর্ক শেষ করব।
আপনি অনেক বড় ভুল করছেন অভয়বাবু।
না বিন্দিয়া, না বিন্দিয়া, না বিন্দিয়া। আজ আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুলটাকে শুধরে নিচ্ছি, কারণ তুমি এটা প্রমাণ করে দিয়েছো বিন্দিয়া যে আমার যোগ্যতা তোমার সামনে শুধু তোমার চিফ অফ সিকিউরিটি ছাড়া আর কিচ্ছু না। তাহলে এই স্বামী তার স্ত্রীর প্রতি মিথ্যে দায়িত্ব কেন পালন করবে? আর সেই জন্য আমাদের এই সম্পর্কটাকে সারা জীবনের মতো শেষ করে দেব।
এরকমটা করবেন না অভয়বাবু, আপনাকে ভগবানের দিব্যি।
এবার তোমার আর আমার মধ্যে শুধু একটাই সম্পর্ক বিন্দিয়া, আর সেই সম্পর্ক হলো একজন সিএম আর তার চিফ সিকিউরিটি অফিসারের, আর তাছাড়া কিচ্ছু না।
দাঁড়ান অভয়বাবু, একবার আমার কথাটা শুনে দেখুন।
আমায় আটকানোর অধিকার তুমি হারিয়ে ফেলেছ বিন্দিয়া, আর আমায় পিছু ডাকার ভুল আর কখনো করো না। আর যদি তুমি চেষ্টা করেছো তাহলে তুমি আমার মরা মুখ দেখবে, আমার মরা মুখ দেখবে, আমার মরা মুখ দেখবে।
আপনি কিছু ভুলভাল কথা শুনে আমাকে আপনার জীবন থেকে আলাদা করে দিচ্ছেন, কিন্তু আমার দিক থেকে কোনো সম্পর্ক ভাঙবে না। আমার কাছে আমার ভালোবাসার চিহ্ন আছে, আমার মঙ্গলসূত্র। এটাই এবার আমার বিশ্বাসকে অটুট রাখবে যে একদিন একদিন আপনি নিজে আসবেন আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য।
এই আগুনকেই সাক্ষী রেখে আমরা স্বামী স্ত্রী হয়েছিলাম না? আর এখন এই আগুনে আমাদের সম্পর্কের শেষকৃত্য হবে। আজ, এখনই, এই মুহূর্তে আমি আমাদের সব সম্পর্ক শেষ করছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।